হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে। সো এই মুহূর্তে কিন্তু আমরা আছি ঠিক মন্দিরের ভেতরটা। দেখো সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। তো এটা আমার হচ্ছে ট্রাভেলিংয়ের ফার্স্ট ব্লগ, তো দেখতে থাকো, I hope তোমরা এনজয় করবে। এই মুহূর্তে দুশো ছয় আছি, এখান থেকে যাবো আমরা উল্টোডাঙা। চলো।
বোধহয় এই স্টেশনটা দাঁড়াবে
দাঁড়াবে
না, দাঁড়াবে না, দাঁড়ায়নি, দাঁড়ায়নি।
আচ্ছা, এই হচ্ছে কৃষ্ণনগর। ঘড়ির কাঁটায় এখন সম্ভবত দশটা বাজবে। তো এই মুহূর্তে আমরা কৃষ্ণনগরে এখানে পৌঁছে গেছি। তো আজকে যাব নবদ্বীপ। তো জায়গাটা পুরোটা তোমাদের দেখাচ্ছি। এই মুহূর্তে স্টেশনে আছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে স্টেশন, ঠিক আছে।
এখান থেকে টোটোতে হুলুর ঘাট আমাদের মাথা পিছু নিয়েছিল পঞ্চাশ টাকা। হুলুর ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কৃষ্ণনগর আসার পথে এটা হচ্ছে হুলুর ঘাট, ঠিক আছে। হুলুর ঘাট থেকে এখান থেকে তোমরা পার হয়ে Mayapur এর দিকে যেতে পারবে। তো এই মুহূর্তে আমরা হুলুর ঘাটে দাঁড়িয়ে আছি, যেখান থেকে ঘাট পার হতে যেখান থেকে তিন টাকা নেয়। তো চলো দেখতে থাকো।
অনেকদিন পর বন্ধুরা মিলে বেরোনো হয়েছিল, বেশ ভালোই লাগছিল। এই ঘাট পার হলেই Mayapur, আর এই ব্রিজের উপর দিয়ে যেতে বেশ ভালোই লাগে। আর Mayapur এর প্রসাদ সেই কত বছর আগে খেয়েছিলাম, তো আজকে যাব দেখতে আর তোমাদেরও দেখাবো প্রসাদের কি দাম আছে। তা এখন আপাতত আমরা এখানে ঘাটটা পার হব।
হ্যাঁ, এখান থেকে পার হয়েই পাবি। আস্তে আস্তে সুদীপ। ঘাটের পাশে আছি, বেশ সুন্দর কিন্তু লাগছে। তবে এখানে প্রচুর সিকিউরিটি গার্ড। তো আমরা এখন চলে যাচ্ছি Mayapur, বেশ ভালো লাগছে।
চ চ চ চ, দারুণ জায়গা। সো এই মুহূর্তে কিন্তু আমরা আছি ঠিক মন্দিরের ভেতরটা, শ্রীকৃষ্ণ চৈতন্য ভবন মঠ, শ্রীকৃষ্ণ চৈতন্য ভবন মঠ।
এই মন্দিরের বাইরেরটা যেমন, ভেতরে আরো সুন্দর। ভেতরে ওপরের দিকে চূড়ার দিকে যে আকাশটা মতো করেছে খুব সুন্দর, কিন্তু দেখাতে পারলাম না একটাই কারণ, এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি, তোমরা এলে অবশ্যই কিন্তু ভিজিট করো।
আচ্ছা, এই মুহূর্তে আমরা আছি ইস্কন মন্দিরের ভেতরে। দারুণ জায়গাটা, একবার আশেপাশের ভিউটা যদি তোমাদের দেখাই, দেখলে বুঝতে পারবে এত সুন্দর জায়গা। এই দেখো সুন্দর, আমাদের বন্ধু বান্ধবরা এখানে ফটোশ্যুট করছে, দেখতে পাচ্ছ এখানে এই জায়গাটায় বেশ কিন্তু সুন্দর। এরপর আমরা আরো ভেতরের দিকে যাব। এটা হচ্ছে শুরু ইস্কন মন্দিরে, খুব সুন্দর করেছে মন্দিরটা, এইখানে তোমরা আসতে পারো।
এখন যাচ্ছি Mayapur এর মেন মন্দিরের দিকে। দেখতেই পাচ্ছ সামনেই দেখা যাচ্ছে নীল রঙের এই চূড়া। বাহ, আকাশটা দেখো কি সুন্দর আজকে।
এখানে দেখো, এখানে কিন্তু পরপর এখানে প্রসাদ বিতরণের যে কুপনটা নেওয়ার সেটা কিন্তু এক একটা ভবন আছে। যেমন ধরো এটা হচ্ছে সুলভ, যেটা সুলভ প্রসাদম ফল আছে এটা। এখানে হচ্ছে খিচুড়ি, অন্নভাত, সবজি, পয়েল, সবজি রসা এইসব দিচ্ছে। আর এখানে আছে এটা হচ্ছে গীতা ভবন, তো এখানেও তোমরা কিন্তু খাবার পেয়ে যাবে। এখানে ড্রাই সবজি আছে, এই হচ্ছে ড্রাই সবজি, কি কি সবজি আছে এখানে দেখিয়ে দিলাম। আর এই একটা ভবন আছে, এটা হচ্ছে এইটা হচ্ছে নামহট্ট ভবন। তো প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা, তোমরা এখানে মানে খাবার এখানে একই আছে কিন্তু ভবনগুলো এক একটা আলাদা আছে। আর এইখানে একটা আছে, এটা হচ্ছে গদা ভবন। গদা ভবনে দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা টিকিট করতে পারো, একটা আশি টাকা আছে, একটা পঞ্চাশ টাকা আছে। এই গদা ভবন। এইখানে তোমরা যাওয়ার পথে একটা বোর্ড পেয়ে যাবে, এখানে দেখো লেখা আছে এখানে গদা ভবন, এখানে লাঞ্চ ডিনার কি কি আছে এখানে কিন্তু সব দেওয়া আছে। বাফাট এসি থালি গদা ভবন, এখানে তারপর আপনার মেন রিসেপশান, আর এটা হচ্ছে প্রসাদম অ্যাকোমোডেশন, এটা এটা হচ্ছে প্রসাদম, এখানে গদা ভবন মেন রিসেপশান, আর এটা হচ্ছে breakfast snacks Gada Bhavan, lunch and dinner আছে। এসি থালি পেয়ে যাবে, আবার বাফেট অ্যান্ড এসি থালি গদা ভবন। তোমরা জামা কাপড়ের দোকানও পেয়ে যাবে, এখান থেকে কিনতে পারো।
শ্রীধাম মায়াপুরে আগত সমস্ত তীর্থযাত্রীকে সুস্বাগত।
এই হচ্ছে জামা কাপড়ের দোকান।
সমস্ত তীর্থযাত্রীগণের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। আজ ইস্কনের পক্ষ থেকে একটি বিশেষ নৌকা।
এই লাইনটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাওয়ার লাইন পড়ে, তবে এখানে জুতো খুলে তারপরে ঢুকতে হয়। তো জুতো তোমরা বাইরে ওখানে একটা স্ট্যান্ড আছে ওখানে খুলে রাখতে পারো, অথবা এখানে গাছের নিচেও রাখতে পারো। এখান থেকে কিন্তু চুরি হওয়ার সম্ভাবনা সেরকম কিছু নেই, আমরাও এখানেই রেখেছিলাম। তো এবারে কিন্তু আমরা খাবার যেখানে স্থান সেখানে আমরা ঢুকছি। আহ, বেশ সুন্দর লাগছিল দেখে, আর অনেকদিন পর যেহেতু এলাম। আর যেমনটা দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু অনেকজন বসে খেতে পারবে লাইন দিয়ে, কারণ এক একটা হল পুরো কিন্তু খালি। আর জায়গাটা বেশ বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগছিল।
ওরা হয়তো আমি দেখলাম পাতা পাতা মাথা নিয়ে বাবু বসে পড়েছে ওই ওখানে।
তোর তো দিদি আমি তো লুচি খেয়েছি।
এই এখানে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, গদা ভবন।
অনেকটা লাইন।
তো এখান থেকে তোমরা প্রসাদ নিয়ে যে যেমন খুশি বসতে পারো, বসার জায়গা এখানে অনেক আছে। তো এখানে দেখতে পাচ্ছ একের পর এক কিন্তু এখান থেকে প্রসাদ নিয়ে এখানে যে যেখানে খুশি বসতে পারবে। আর এখন এই মুহূর্তে আছি গদা ভবনের ভেতরে, যেখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর এটা হচ্ছে আশি টাকার টিকিট নিয়েছে তোমাদের এখানে, একটা পঞ্চাশ টাকা আছে, একটা আশি টাকা আছে।
ধরতে পারবি তো?
হ্যাঁ
আস্তে।
ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে।
ধরবো?
ওইদিকে চ, কোথায়?
ওইদিকে
চ চ চ চ এদিক দিয়ে চ।
দাঁড়া আমি ধরছি।
না না আমি নিয়ে যাচ্ছি, চ। খাবার দিয়েছে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আছে, এখানে ভাত আছে দেখতে পাচ্ছ, আর এখানে ডাল, আর এই হচ্ছে রুটি, আর সাথে কিন্তু এরকম একটা বেগুন ভাজা, আর সাথে এই একটা লাবড়া, আর এখানে আছে হচ্ছে কাবলি ছোলা আর পনির দিয়ে বেশ সুন্দর একটা সবজি বলবো না, চানা মশলা টাইপের করেছে। পনিরগুলো কিন্তু চাঙ্কগুলো বেশ বড় বড়,
পনির, আরে পনির আর পনির আরে
পনির আর কাবলি ছোলা দিয়ে বেশ সুন্দর কিন্তু একটা সবজি টাইপের চানা মশলা, তার মধ্যে কিন্তু এরকম বড় বড় পনির আছে।
চানা মশলা।
আর এইখানে হচ্ছে রাইসটা কিন্তু বেশ সুন্দর কোয়ালিটি লাগছে। না প্রথমে রুটিটা দিয়ে খেয়ে নিই, একটা রুটিও দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ এখানে, এখানে জল আছে। খাবারের টেস্ট খুব ভালো।
এই তোর খাওয়া হয়ে গেলে
এই হচ্ছে বেগুন ভাজা, বেগুনি, এখানে আছে ছেঁচড়া টাইপের, লাবড়াটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে পনির, টেস্ট ভালো আছে। হুম, তো লাবড়াটা কিন্তু অনেক রকমের সবজি আছে, কাঁকরোল আছে, কুমড়ো আছে, আলু আছে, গাজর আছে, সব রকমের সবজি দিয়ে, পটলও আছে। এই হচ্ছে পায়েস, বেশ কিন্তু গরম আছে, আর একটা কিশমিশ দেওয়া আছে, বেশ সুন্দর। চলো পায়েসটা একবার খেয়ে দেখা যাক। হুম, টেস্ট আছে,
এই খাইটা আমার
বেশ সুন্দর খেতে।
কাজু কাজু বাদামও আছে।
ভগবানের স্থানে সব কিছুই সুন্দর।
হুম, এমনি দেখবি ওই ঠাকুরের এমনি পুজোর ভোগ দিলেও সেটাও সুন্দর, যাই করে বানায় সুন্দর হয়।
হুম, খেতে ভালো লাগে।
হুম।
এই দেখো, বাহ, খুব সুন্দর ডেকোরেশন করা। এখানে গোপালের দেখো কত সুন্দর করে এখানে একটা ছবি আছে, আর এইদিকে আছে গোপালের চারিদিকে ছবি। আর এই হচ্ছে খাওয়ার জায়গা থেকে বেরিয়ে আমরা এখান থেকে বেরোচ্ছিলাম, এই দিক থেকে যদি আমরা বেরোই, বেশ সুন্দর কিন্তু আশেপাশেরটা খুব সুন্দর ডেকোরেশন করা, সাজানো দেখো কত সুন্দর, একদম ঝাঁ চকচকে, বেশ সুন্দর সাজানো, খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে না? আমরা বাইরে বেরিয়ে যাবো, বেশ সুন্দর কিন্তু, দারুণ ডেকোরেট করা, খুব সুন্দর সাজানো গোছানো। বাহ।
আজকে মায়াপুরের দিনটা বেশ ভালোই কাটলো, ট্রাভেলিং সাথে খাওয়া দাওয়া। এইরকম ভিডিও কারা কারা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য। আর খাবারের ভিডিও নর্মালি আসতে থাকবে, আর এরকম মাঝে মধ্যে ব্লগিংও থাকবে। আর এই যে আমার বন্ধু, আমরা দুজনে মিলে টাটা করছি তোমাদের। দেখো তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো। চলো আজকের মতো এখানে বাই, আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে।
মেকআপ আর্টিস্টের সাথে একটা জায়গা ভিজিট করতে যাবো। এরকম নৌকার উপরে না ওই শাড়ি পরে শ্যুট করাবো। লোকেশন পাচ্ছি না, আমাদের ওদিকে অসুবিধা আছে না। তো ওই মেকআপ আর্টিস্ট বলেছে আমাদের ওখানে একটা কোথায় আছে নৌকার ওরকম একটা ছোটো ঝিল মতন, জায়গাটা ভিজিট করবো, ওই নৌকার উপরে মডেল শ্যুট করাবো।
ওই ওইসব জায়গায় তো খুব ভালো।
এই কদিন পরে যাবো, পাচ্ছি না, অসুবিধা হচ্ছে এত না, একটা প্রজেক্ট করবো করতে পারছি না।